JOLER UPOR-- Shakti Chattopadhyay. জলের উপর খোলামকুচির মতন পতপত করে ভেসে যাচ্ছে আমাদের দিনগুলো। ওপারে যাবে, ওপারে যাবে, কিংবা মাঝপুকুরেই মরবে ডুবে। রানায় দাঁড়িয়ে আবার একটা ছুঁড়ে মারব। জলের উপর জলের হাসি। খেজুরের দাঁড়ে বসে গণৎকার মাছরাঙা, মন্দ কি? এভাবেই দিনগুলো কেটে যাক। জল তুলতে কলস এনেছিলাম, কলস ভেঙে গেল, জলও তোলা হলো না। ভাঙা কলসের রাশিকৃত ব্যর্থ দিনগুলো আমার এভাবেই ভাসিয়ে দিলাম। এমন করে ভাসাতে আর ডোবাতে ডোবাতে দিনগুলো আমার ফুরিয়ে গেল এবং খেজুরের ডালে বসা গণৎকার মাছরাঙাও চলল উড়ে, কাজ ফুরিয়েছে। আর বড়জোর দু একদিনের মেয়াদ। তারপর এইসব কলস, জল আর মাছরাঙা ভেদ করে সর্বাঙ্গীন হারিয়ে যেতে পারে।